হ্যালো বন্ধুরা, Colourful Garden and লাইফস্টাইল ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকেই খুব খুব ভালো আছো এবং সুস্থ আছো। চলো আজকে তোমাদের সঙ্গে যে রেসিপিটি আমি আজকে শেয়ার করব সেটা হচ্ছে ক্যাপসিকামের পেঁয়াজি। তো ক্যাপসিকামের পেঁয়াজি বানাতে আমার যেগুলো উপকরণ আর কি দরকার, দেখো আমার দরকার হচ্ছে বেসন। আমি পাত্রে বেসন নিয়ে নেব। আমার যেহেতু এটা পেঁয়াজি হবে অতএব অবভিয়াসলি পেঁয়াজ লাগবে। পেঁয়াজ কুচো আছে, ক্যাপসিকাম কুচো আছে, এখানে গ্রিন এবং রেড কুচো করে নেওয়া হয়েছে। দেখো আমার এখানে লবণ, হলুদ এবং লঙ্কা গুঁড়ো সমস্ত কিছু আছে। আমি লঙ্কা গুঁড়ো এখানে ইউজ করব না, আমি কাঁচা লঙ্কাটা কুচি কুচি করে ইউজ করব। দেখো আমি প্রথমে এখানে ঢেলে নেব পেঁয়াজটা। আচ্ছা, এখানে পেঁয়াজটা ঢেলে নিলাম দেখো। তারপরে আমি নিয়ে নেব ক্যাপসিকামটা। আচ্ছা, এখানে নিয়ে নেব হলুদ গুঁড়ো। আচ্ছা, এখানে নিয়ে নেব লবণ, স্বাদ অনুযায়ী লবণ। আচ্ছা, এবার যেটা দেখো এখানে নিয়ে নেব আমি সেটা হচ্ছে বেসন। বেসনটা আমি নিয়ে নিচ্ছি এখানে ছোলার বেসন। আচ্ছা, এরপরে এখানে আমি নিয়ে নেব কালো জিরে। দেখো বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা কুচোনো এবং আমি নিয়ে নিচ্ছি কালো জিরে। আচ্ছা, এবার আমি ভালো করে যেটা আমার হাতটা অবভিয়াসলি ভালো করে ধোয়া আছে, আমি এটা ভালোভাবে কিন্তু মাখিয়ে নেব। আচ্ছা, প্রয়োজন হলে অল্প, দেখো বন্ধুরা এখানে আমি অল্প পরিমাণে একটু জলের দরকার। আচ্ছা, আমি একটু জল দিয়ে নিলাম। আচ্ছা, আমি এটা ভালো করে কিন্তু মেখে নেব ডোটা। আচ্ছা, আমি খুব ভালো করে মেখে আমি ফিরে আসছি। দেখো বন্ধুরা, এখানে আমি খুব ভালো করে কিন্তু মাখিয়ে নিয়েছি। আমি যে ক্যাপসিকামের যে পেঁয়াজিটা বানাচ্ছি সেজন্য আমি ভালো করে ডোটা মাখিয়ে নিয়েছি। দেখো এখানে ডুবো তেল আছে, আমি এটা ডুবো তেলে ভাজবো না। আমি যেটা করব সেটা হচ্ছে ফ্রাইং প্যানে আমি অল্প তেলেই কিন্তু ভেজে নেব। এখানে ডুবো তেলে ভাজা হবে না, মানে যাবে না আর কি, কারণ ক্যাপসিকাম আছে। ক্যাপসিকাম ডুবো তেলে ভাজলে ক্যাপসিকামটা কিন্তু বেশি ভেজ মানে ভাজা হয়ে যাবে এবং এটা একটু পুড়ে যাবে আর কি, টেস্টটাও তো ভালো আসবে না।
আচ্ছা, অলরেডি কিন্তু আমার এখানে ফ্রাইং প্যানে অয়েলটা গরম হয়ে গেছে। আমি এবার একে একে কিন্তু ভেজে নেব। জাস্ট একটা পেঁয়াজির মতো করে হবে। দেখো তোমরা এটা বানিয়ে খাবে। তোমরা অনেক কিছু পেঁয়াজি বানাও, কিন্তু ক্যাপসিকামের পেঁয়াজি মনে হয় না তোমরা অনেকেই খেয়েছো। তোমরা ঠিক এইভাবে একদম বানিয়ে খাবে, দেখবে অসাধারণ হয় গরম ভাতের সঙ্গে খেতে। এখন ডিনারে আর কি আমি ভেজে নিচ্ছি। জাস্ট এটা বিকেলে তোমরা টিফিনে বানাতে পারো, সস দিয়ে ভীষণ ভালো লাগে খেতে। আদারওয়াইজ তোমরা যদি মনে করো ভাতের সঙ্গে খাবে, গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো হয়। দেখো বন্ধুরা, এখানে আমি ক্যাপসিকামের যে পেঁয়াজি তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা কিন্তু পুরো আমার ফ্রাইং প্যানে দেওয়া হয়ে গেছে। এবার দেখো একদিক অবশ্যই হয়ে গেছে, আমি কিন্তু উল্টে দেব। তোমরা এটা ভাবতে পারবে না কত মানে টেস্টি হতে পারে। দেখো এক সাইড অলরেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা, এখানে প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখো ক্যাপসিকামের যেটা পেঁয়াজি পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি একে একে এটা উঠিয়ে নেব। তোমরা সহজেই এটা বুঝতে পারছো। আর এটা কখনোই ডুবো তেলে হবে না, যেহেতু এটা ক্যাপসিকাম আছে। কারণ ক্যাপসিকাম থাকলে সেটা কিন্তু মানে বেশি ভাজা হয়ে যাবে এবং পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আচ্ছা, এখানে দেখো আমি একে একে উঠিয়ে নিচ্ছি, তারপরে সার্ভ করে দিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে একে একে কিন্তু উঠিয়ে নিচ্ছি। আমি বেশ বড় আকারের আর কি, মানে সাইজে বড় করে আমি বানিয়ে নিলাম।
আচ্ছা দেখো, তোমরা এভাবে কিন্তু ক্যাপসিকামের পেঁয়াজি বানিয়ে খাবে, অসম্ভব সুন্দর লাগবে খেতে।